আসসালামু আলাইকুম, Millers machineries পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদেরকে আজকে যেই মেশিনটা দেখাচ্ছি, কম্বাইন্ড রাইস মিল 2024-এর মডেল, সম্পূর্ণ নতুন একটি আপডেট মডেল। এই মেশিনের তিনটা পার্ট আছে, রাইস মিল, ক্র্যাশার এবং গ্রাইন্ডার। ক্র্যাশারটার সাইজ আসছে 10 ইঞ্চি এবং যেই গ্রাইন্ডার আছে এটার সাইজ আছে 8 ইঞ্চি। আপনারা ধান থেকে চাউল করতে পারবেন, আটা ময়দা করতে পারবেন, হলুদ মরিচ করতে পারবেন। সেপারেট মেশিন অপারেট করার জন্য এখানে পুলিতে একটি বিশেষ মেকানিজম আছে। আর যে মোটরটা দেওয়া আছে এই মোটরের পাওয়ার হচ্ছে 4.75, অর্থাৎ 4.75 ঘোড়া একটি মোটর দেওয়া আছে। আপনারা বাসা বাড়িতেই এই মোটরটি ইউজ করতে পারবেন, যে কোনো 220 লাইনে আপনারা এই মেশিন ইউজ করতে পারবেন। আর যে কোনো তথ্য বা পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনটা সরবরাহ করে থাকি। আপনারা সরাসরি নিজেরা এসে দেখে মেশিন টেস্ট করে তারপরে মেশিন পারচেস করতে পারবেন। এই মেশিনে আপনারা ধান থেকে চাউল, আটা, ময়দা, সুজি, হলুদ, মরিচ সব কিছু করতে পারবেন। এই মেশিনের সকল ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন। এছাড়াও এখন সারা দেশেই এই মেশিনের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। তবু যদি আপনারা খুঁজে না পান, সেক্ষেত্রে আপনারা আমাদের অনলাইনে অর্ডার করলে আমরা আপনার নিকটস্থ কুরিয়ারে অথবা হোম ডেলিভারি ইনশিওর করে আপনাকে কুরিয়ারের মাধ্যমে এই পার্টসগুলো পাঠিয়ে দিতে পারবো। আপনারা চাইলে অনলাইনে আমাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্ম করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের ঠিকানা আমঝুপি বাজার, মেহেরপুর। আগের মেশিনের চাইতে মেশিনটা যথেষ্ট আপডেট করা হয়েছে এবং এই যে রাইস মিলটা দেখছেন, রাইস মিলটা অনেক বড় সাইজের করা হয়েছে। তাছাড়াও এই রাইস মিলের ভিতরে যে মেকানিজম আছে, শেল কিংবা এর অন্যান্য কিছু পার্টস, সেখানে অনেক রকম ভিন্নতা আনা হয়েছে। আপনারা আগের চাইতে অনেক অনেক বেশি ডেলিভারি পাবেন, প্রায় দ্বিগুণ। আর যেই তুষটা বের হচ্ছে এটা সম্পূর্ণ মিহি, আপনারা যেই কোনো কাজে এগুলো ইউজ করতে পারবেন। এইখানে আমাদের ইনশিওর করা হচ্ছে কোয়ালিটি। আমরা মেশিনটা সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে আবার নতুনভাবে মডিফাই করার চেষ্টা করছি এবং যথেষ্ট ভালো একটি পারফরমেন্স পাবেন। এছাড়া যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় ফোন দিতে পারেন আর সরাসরি চলে আসতে পারেন। আমাদের কাছে যেই কোনো ধরনের খড়কাটা machine, rice mill, grinder, crusher, এই মেশিনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা দেশের বিভিন্ন প্রান্তে এই মেশিনগুলো রেগুলার সরবরাহ করে আসছি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদেরকে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং অর্ডার কনফার্ম করলেই আপনার নিকটস্থ কুরিয়ারে এই মেশিনটা আমরা পৌঁছে দেবো। সেখানে সম্পূর্ণ মূল্য পরিশোধ করে এই মেশিনটা আপনারা রিসিভ করতে পারবেন। আজকের মতো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।